কিন্তু কেন মনে হচ্ছে আমার সেই পূর্বের স্মৃতিগুলো মনে পড়ে। যত চাই সেটা চাইতে ভুলতে, কিন্তু ভুলতে পারি না। মনে পড়ে সেই পূর্বেরই কথাগুলো আমার। যদি আজকে ছয় পুত্র আমার থাকতো, তবে তারা হয়তো আজকে মা বলে আমায় ডাকতো, কিন্তু এক এক করে তারা আমাকে বিদায় নিয়ে আজ চলে গেছে, ওই আমাকে ছেড়ে বহু দূরে। কিন্তু কিন্তু লখাই কি না বলে সে চলে গেল বিবাহ করতে। একবারও কি সে ভাবলো না মায়ের কথা? এই হতভাগী মা যে আছে তার অপেক্ষায়, সে কি ভাবলো না?
মা, ও মা, মা গো,
আজকে ডাকি আমায় মা বা বলে, তবে কি আজকে আমার লক্ষিন্দর এসেছি? আয় বাবা, একবার তুই আয়, ছুটি আয়, একবার আয়।
ওগো মাতা,
বল,
আমি তো এসেছি, কিন্তু মাতা তুমি বলতে পারো আজকে আমার এই শুভ দিনে তুমি কেন ওই বইমুখ হয়ে দাঁড়িয়ে আছো?
কেন দাঁড়িয়ে আছিস কেন জানিস বাবা?
কেন জননী, কেন?
ওরে বাছা, আজ যখন তুই এসেছিস আমার কাছে, তোকে আমি একটি বার দেখবো, তোকে আমি একটি বার দেখবো। আজকে নয়নে দেখি হে কি লক্ষিন্দর, এ কি?
জননী, মা,
আজ আমি তোর একে দেখি বাবা, একে দেখি গলায় সেই ছত্রমালা, তুই এই মস্তকে মুকুট কে পরে দিয়েছে বাবা, বল না কে?
ওগো মাতা,
তুই একটি বার বাবা বল না তোকে, বল তুই কে সাজিয়েছে, কে সাজিয়েছে বল।
আমার পিতা সাজিয়ে দিয়েছে আমাকে।
তবে তবে দেখতে তোকে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই প্রকৃতির এক সৌন্দর্য,
ওগো মাতা, মা,
কিন্তু যা দেখে মনোপ্রাণ হৃদয় যেন আজকে শীতল হয়ে গেছে। লক্ষিন্দর, তুই কেন এসেছিস বল না, কেন এসেছিস বল?
মা গো, আমি কেন এসেছি জানো জানো? আজ এসেছি আমি তোমার কাছ থেকে হাসি মুখে বিদায় নিতে।
না মা, না
মা গো,
লক্ষিন্দর, না বাবা, না না, তুই কথা মুখে বাবা আনিস না, মুখে আনিস রে বাবা, আনিস না।
ওগো মাতা,
তোকে বিদায় করতে আমি আজকে পারবো না রে লখাই, পারবো না।
না মা, তুমি এইভাবে নয়নে বারে নিক্ষেপ করো না জননী।
বাবা কেন জানিস?
কেন মা?
অমর করে তোর ছয় দাদা এসেছিল বিদায় নিতে আমার কাছে, তারা আর আমাকে আরে মা বলে ডাকরি লখাই ডাকরি।
মা
আজ তোকে আমি বিদায় করতে লখাই পারবো না রে, পারবো না।
না মা না, একেবারে তুমি ওই নয়ন জলে মুছে আমাকে হাসি মুখে বিদায় করো।
বল বিদায়? এই হতভাগী মা তোকে বলতে পারি যে বিদায় করবে? যেই মা 10 মাস 10 দিন ধরে গর্ভে যন্ত্রণা সহ্য করে পৃথিবীর আলো বাতাস তোকে দেখিয়েছে, সে কি বল বিদায় করতে গিয়ে পারে লখাই পারে?
বিদয় দিও ও মা জননী,
লখাই ওরে লখাই
আবার যেন ফিরে আসে।
লক্ষিদা মা লক্ষিদা
মাগো,
লক্ষিদা মা, ওরে বাবা,
তুমি আর নয়ন বারে নিক্ষেপ করো না,
তোকে বিদায় করতে পারবো না, বিদায় করতে পারবো না।
আমাকে বিদায় করো।
আরে লখাই, তোকে বিদায় করতে পারবো না, পারবো না। লখাই বল
বিদয় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
লক্ষিন্দর লখাই
তুমি কেঁদো না মা,
ওরে লখাই,
মা কেঁদো না।
তোকে বিদায় করতে পারবো না রে লখাই, বিদায় করতে পারবো না।
যাই মা গো আমি, স্বপ্ন দেখবে তুমি, সেই না রাতের স্বপ্ন না হইবে পূরণ।
বল কি বল লক্ষিন্দর, না বাবা না,
মা, আমাকে বিদায় করো জননী, যাই মা গো আমি, স্বপ্ন দেখবে তুমি, সেই না রাতের স্বপ্ন না হইবে পুরো।
হ্যাঁ বাবা, কি
তোমার চোখের জল দেখে কি করে যাই জানি, তোমার চোখের জল দেখে কি করে যাই জানি।
লক্ষ্মী দাও লতা,
হৃদয় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি,
লক্ষ্মী দাও,
আবার যেন ফিরে আসি।
লক্ষ্মী দাও।
আরে কেঁদো না,
তোকে বিদায় করতে বাবা পারবো না, আমি পারবো না। ওগো তুমি আমায় বলে দাও, কি করে বলে বিদায় করবো, কি করে বিদায় করবো?
আমাকে বিদায় করো।
লক্ষ্মী রে, তারপরে বিদায় করতে পারবো না। বল
প্রণামে জানাই আমি, বিদায় দিবে তুমি, সেই নাই আশিস নিয়ে ছুটে যাব আমি।
লক্ষ্মী দাও। কে?
প্রণামে জানাই আমি, বিদায় দেবে তুমি, সেই নাই আশিস নিয়ে ছুটে যাব আমি।
লক্ষ্মী
এই আশীর্বাদ করো মোরে আবার যেন আসে, এই আশীর্বাদ করো মোরে আবার যেন আসে।
কি?
বিদায় দিও ও মা জননী।
লক্ষ্মী দাও না, তোকে বিদায় করতে পারবো না, পারবো না।
না মা না, আরে নয়নে মানে নিক্ষেপ করে না জননী।
বল
একটি নিশির জন্য তুমি আমাকে বিদায় করে দাও, একটি নিশি পরে আমি আসবো তোমার এই বক্ষ মারিয়ে মামা বলে ছুটে যাব।
বিদায়।
আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা।
লক্ষ্মী দাও।
মা আমাকে শুভকে বিদায় দাও।
ওরে লক্ষিন্দর,
মা
আসিস বিদায় তাই না মায়ের কাছে, তাই না?
সত্যি জননী, সত্যি।
কিন্তু জানিস বাবা, এই হতভাগীর মায়ের মেয়ে কি বলে কি চাই, মা আজকে সবই বুঝতে পারে কখন কি হয়, কখন অমঙ্গল, কখন সেই মঙ্গল হয়।
কি বলে মা?
একমাত্র হতভাগী মা সবই বুঝতে পারে লখাই।
ওগো মা,
তবে তোকে আর কি বিদায় করতে পারছি না লখাই, আমি পারছি না।
বলো না জননী।
ওরে জিও না জিও না লখা,
মা, মা,
ওরে বিবাহ করিতে রে প্রাণ মোর কাঁদে রে।
মা গো,
ওরে জিও না জি ও না লখা, ওরে বিবাহ গো রীতে রে ভয়ে প্রাণ মোর কাঁদে।
মা গো,
লখা
মা,
লখা
মা গো,
লখাই রে,
বলো মা, বলো
এ এ এ
মা,
তুই রে আমারি নয়ন মনি,
মা,
ওরে আচলের ছায়া রে ভয়ে লখা তোকে পারবো না।
মা,
ওরে মা হওয়া যে কত
মা,
আমি বোঝাবো কি করি রে লক্ষিন্দর। আরে একে একে ছয়টি পুত্র আমার সবাই গেল ছেড়ে রে ভয়ে লাগাই তোকে পারবো না। লক্ষিন্দর, মা হওয়া যে কত জালে একমাত্র মায়ের মন বোঝে লক্ষিন্দর।
মা,
যে এক সন্তানকে আঁচল দিয়ে মা ঢেকে রাখে, যে সন্তানকে বড় করে তিলে তিলে মানুষ করে, সে হতভাগী মা কি তোকে বিদায় করতে পারে লখাই পারে বল?
ওগো মাতা,
তাই তোকে আমি আজকে বিদায় করতে লখাই পারবো না রে।
তবে
আয় লখাই আয়, আজ তোকে আমি লুকিয়ে রাখবো এই মায়ের আঁচলের লখায়।
বেশ জননী এসো।
একবার তুই লখাই ছুটি আয়, একবার তুই আমার কোলে বস লখা আয়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি আমার পুত্র লখাইকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাসি মুখে বিদায় নিতে। হয়েছে অনেক বিলম্ব, আর বিলম্ব নয়, আমি অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব আমি আমার মহারানী সনেকার কাছে। সনেকা, সনেকা,
কি গো, হয়তো মোর স্বামী এসেছি। ওগো তুমি এসেছো প্রভু?
আমি এসেছি সনেকা।
এসো। তুমি যাওনি বুঝি গো? তোমার বড্ড বিলম্ব তাই না হয়ে গেছিল?
সত্যি বলেছো সনেকা, আজ কেন তোমার কাছে ছুটে এসেছি জানো সনেকা?
বলো কেন বলো?
আজ পুত্র লখাইকে বর বেশি সজ্জিত করে পাঠিয়েছি তোমার কাছে হাসি মুখে বিদায় নিতে।
হ্যাঁ,
হয়েছে অনেক বিলম্ব, পুত্র লখাইকে তোমার কাছে বিদায় নিতে আসেনি সনেকা।
বিদায় ওই না তো গো, শুধু একবারও আসেনি বিদায় নিতে আমার কাছে।
এ কি বলছো সনেকা? সনেকা, হয়তো তুমি আমার কাছে মিথ্যের আশ্রয় নিচ্ছ সনেকা।
বলো কেন গো? আজকে তুমি গো প্রভু সত্যি আমাকে ধরে ফেলেছি গো।
এই হতভাগী সনকার চোখে জল তুমি দাম দিতে পারবে বলে পারবে? যে ছয় পুত্রকে আমি বিদায় দিলাম এক এক করে, তারা তো আমাকে মা বলে আর ডাকিনি গো। তাই হতভাগী মাতাকে বিদায় করতে পারিনি, আগে মাত্র লক্ষ্মীন্দরকে পারিনি।
এ কি বলছো সনেকা?
হ্যাঁ,
আজ পুত্র লখাইকে তুমি হাস্য মুখে বিদায় দিতে পারোনি। আজ যদি পুত্র লখাইকে হাস্য মুখে বিদায় না দাও, আবার যে উঁচু মস্তক নিচু হয়ে যাবে, আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশ্রিত হয়ে যাবে।
তাহলে তোমার নিচু হয়ে যাবে,
তুমি কি চাও?
না ওগো স্বামী গো, আমি চাই না যে আমার জন্য আমার মাসে মানে প্রভু নিচে হয়ে যাক। আজ প্রভু গো, এই লক্ষিন্দরকে আজ আমার কাছে রেখেছি গো।
তাহলে আর বিলম্ব নয়, পুত্র লখাইকে হাস্য মুখে বিদায় দাও।
বলো, কিন্তু বলতে পারো প্রভু গো, যে মাটাতে বঞ্চিত হয়েছি আমি, আমার প্রভু মনে প্রাণে ভয় করি হয়তো কিছু হতে পারে, কিন্তু আজকে প্রভু তুমি সত্যি বলেছ গো, বিদায় আমি অবশ্যই করব। লড়ে লখাই, তোকে পারলাম না দিতে পারলাম না লখাই রে, আমার কাছে তোকে যেতে হবে আজকে বিবাহ করতে। কিন্তু শোন লখাই, তোকে বিদায় করব আমি আজকে, কিন্তু বিদায় যাবি বিবাহ করতে, যেন তাকে তুই বিবাহ করে নিয়ে আসবি, যেন লক্ষ্মীর মতো দেখতে হয়।
বেশ, হ্যাঁ বেশ জননী, তাই হবে।
হ্যাঁ অবশ্য ওগো স্বামী গো, এই নাও, আজ এই পুত্রকে আমি বিদায় করব, কিন্তু মায়ের মনে বিদায় করতে কি পারে?
বলো সনেকা। আমি কথা দিলাম সনেকা, যেমনি ভাবে আজ পুত্র লখাইকে আমার হস্তে সমর্পণ করছো, বিবাহ কার্য সমাপ্ত হলে শুধু পুত্র লখাইকে নয়, সঙ্গে লক্ষ্মী প্রতিমার মতো পুত্রবধূকে যুগলে তোমার হস্তে সমর্পণ করবো সনেকা।
ওই আমি কেমন করে দেব বিদায় রে, ওরে ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মাগো, মা,
লখাই, তোকে বিদায় করে দিচ্ছি
এসো লখাই।
ওরে তুই রে আমার নয়ন মণি, জাদু মাখা ভগবান লখাই। আর একে একে ছয়টি পুত্র গেল সবাই ছেড়ে। লক্ষিন্দর, কেউ নেই গো। আমি কেমন করে দেব বিদায় রে আমার লক্ষিন্দরে, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর লখা, ওরে লখা, ওরে আমার লখা।